আমাদের এমন অবস্থা যে আমাদের ঘর বাড়ি আমরাই মনে আছি, আর আমাদের নাই কিছু নাই। আমরা বলতে শুধু আমরাই আছি। আমরা এখানে আসলে ভাষা নাই বলতে ভাষা নাই। একটা মানুষের যদি বন্যা হয়, বন্যা হয় মানুষের যে কি অবস্থা হয়, ময়মুরবিরা বলতো যে ঘর আর হলো জায়গা বাড়ি। আসলে কি বলবো, ভাষায় না যে কি থেকে কি বলি। দেখেন আমাদের কি যে অবস্থা। আমরা একটা বাড়ি যেতেছি, দেখেন আমাদের পাশেরই একটা বাড়ি, পাশে একটা ঘর। ও মালিক ভাই, লাইভটা যারা যারা দেখতেছি সবাই শেয়ার করি, বেশি বেশি শেয়ার করি। আর ঢালচরের মানুষের জন্য সবাই দোয়া করি, ঢালচরের মানুষের জন্য সবাই একটু দোয়া করবেন ভাই। দোয়া মানুষের লগে সব সময় আছে, আপনি দোয়া করেন আল্লাহর মধ্যে, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, সফল রাখে। যে ভাঙা ঘরগুলোরে আবার এই মেরামত করে খাড়া করানো যায় এরকম তৌফিক দান করে। ভাই লাইভটা সবাই শেয়ার করি। অভি পাউডারি লাইভটা লাইভটা শেয়ার করো ভাই, শেয়ার করো। তোমার একটা শেয়ারে সবাই দেখবে, পুরো বিশ্বে দেখুক যে আসলে আমরা কোন অবস্থায় আছি। দেখো এই ঢালচর ইউনিয়ন এমন একটা জায়গা, তার চারিপাশে সাগর, মাঝখানে একটা চর, তার নামই ঢালচর। আর ওই ঢালচরে বর্তমান জনবসতি তিন হাজারের মতো আছে। তিন হাজার জনবসতি নিয়ে ঢালচর। আমি একটা পানির মধ্যে দিয়ে পাড়ি দিচ্ছি, আমার মতন ভাষা নাই, কত যুদ্ধ করতেছি এবং আমার পাউডার কেটে গেছে। আসলে এই লাইভে আসার মতন আমার শক্তি নাই, কেননা আমার ঘর বাড়ির এমন অবস্থা যে বলবো মানে ভাষা আমার কাছে নাই, কোনো ভাষা নাই ভাই। আমরা এত অসহায়ের মধ্যে আছি এই দ্বীপ চরে, আমাদের থাকার মতো কোনো একটা কোনো ভাষা নাই। দেখেন কি অবস্থা জামাই, হ্যাঁ বাসা কই?
সব মানে
হ্যাঁ তাই যা হোক, সব আলাদা হোক,
ভিতরে ঢুকতে পারবো না, সব আলে তিনে ভাগ কাটিয়ে দেবে।
যা কাটুক।
কাটো কাটো আরো কত কাটবো।
কি গো বাসা, কি অবস্থা?
কেউ নাই আমাকে, আল্লাহ স্যার আমাদের কেউ নাই ভাই। আমরা এমন অবস্থা আছি
আমরা যাই না না, এটা তো মানে
যে আমাদের শরীফ সদাগরের বাড়ি, বাড়িতে আমি এখন আছি। আর আমরা সবাই নদীর একদম কাছে, কত রান্ডি করে সেটা দেখেন। আল্লাহ ও মালিক, আমি আছি এখন শরীফ ভাইকে বাসায়, যেখানে দেখার জন্য আসছি যে আসলে আমার ফুফরা কেমন আছে। দেখেন যে কি পরিমাণ ঢেউ।
থাকবো না লাগে
হ্যাঁ, তাহলে কিছু পাইবেন তাছাড়া মানুষের উদ্দেশ্যে করলে কই তার এবার সারা বাংলাদেশ দেখবো আপনি কন।
তারা যা সমস্যা সামনে কন আল্লাহ
সবাই দোয়া করেন ছাড়া আমার কোনো কথা নাই ভাই।
আমাদের এক আল্লাহ ছাড়া কোনো উপায় নাই।
এখানে আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। এখানে দেখেন আরো কিছু ঘর পড়ে রয়েছে, একটা ঘরে সুতা নিব ভাই, সুতা নেওয়ার মতো কোনো সুযোগ নাই ভাই, কোনো সুযোগ নাই। একটা সুতা নেওয়ার মতো কোনো সুযোগ নাই ভাই।